মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে উঠেছে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের বিষয়টি। এক প্রশ্নের জবাবে দপ্তরটির উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেছেন, অপরাধে অভিযুক্তদেরও উপযুক্ত আইনি সুযোগ দিতে হবে। মৌলিক স্বাধীনতা ও মানবাধিকার বজায় রেখে আচরণ করা প্রয়োজন। সেই সঙ্গে যে কোনো ধরনের প্রতিবাদও শান্তিপূর্ণ হওয়া উচিত। স্থানীয় সময় মঙ্গলবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এই কথা বলেন বেদান্ত প্যাটেল। এক সাংবাদিক বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে সহিংসতার কথা উল্লেখ করে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সমাধান করার কোনো পরিকল্পনা আছে কিনা জানতে চাইলে বেদান্ত প্যাটেল বলেন, যে সকল দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক রয়েছে তাদের প্রতিটি সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করে। যুক্তরাষ্ট্র বারবার স্পষ্ট করেছে ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া দরকার। ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া দরকার। যে কোনো ধরনের প্রতিবাদও শান্তিপূর্ণ হওয়া উচিত এবং যে কোনো ধরনের ক্র্যাকডাউন, এমনকি ক্র্যাকডাউন না হলেও সব দেশের সরকারকে আইনের শাসনকে সম্মান করতে হবে, আর তার অংশ হিসাবে মৌলিক মানবাধিকারকেও সম্মান করতে হবে। আর এই বিষয়ে জোর দেওয়া অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, রাষ্ট্রদ্রোহ সহ একাধিক মামলায় ২৫ নভেম্বর বিকেলে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইসকনের সাবেক সংগঠক চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করে পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখা ডিবি।